আপনি কি কখনো এমন মানুষদের দেখেছেন যারা কিছু না জেনেও খুব আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলে, আর আপনি অনেক কিছু জেনেও মুখ খুলতে ভয় পান? যদি এমন হয়, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। একজন জ্ঞানী বলেছিলেন, আপনি যা হতে চান সেটাই আপনাকে আগে মনের মধ্যে দেখতে হবে। আত্মবিশ্বাসী হতে চাইলে প্রথমে নিজের একটি শক্তিশালী ছবি তৈরি করুন। আপনি কেমন হবেন, আপনার হাঁটার ধরন কেমন হবে, কথা বলার ভঙ্গি, মানুষ কীভাবে আপনাকে দেখবে। মনে রাখবেন, আপনি যদি মনে মনে বিশ্বাস করেন যে আপনি দুর্বল, তবে আপনার আচরণও দুর্বল হবে। কিন্তু আপনি যদি নিজেকে একজন দৃঢ়, চিন্তাশীল ও আত্মবিশ্বাসী ব্যক্তি হিসাবে কল্পনা করেন, তাহলে আপনার ভেতরের শক্তি ধীরে ধীরে বাস্তব রূপ নেবে। অনেক সময় আমরা ব্যর্থতার ভয়ে, উপহাসের ভয়ে কিংবা লোক কি বলবে এই ভয়ে পিছিয়ে থাকি। কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রথম দিনে আপনি হয়তো ভুল করবেন, কেউ হয়তো হাসবে, কিন্তু একদিন সেই লোকেই বলবে, ও অনেক বদলে গেছে। আপনি নিজের প্রতি শ্রদ্ধা রাখুন, নিজেকে বলুন, আমি পারব। হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমি থামব না। আত্মবিশ্বাস শুধু মনে ভাবলেই আসবে না, এর পিছনে প্রস্তুতি লাগে। ধরা যাক আপনি কোনো উপস্থাপনায় যাচ্ছেন, যদি আপনি প্রস্তুতি না নেন তাহলে আত্মবিশ্বাস থাকবে না। এটা খুব স্বাভাবিক। কিন্তু আপনি যদি বারবার অনুশীলন করেন, নিজেকে আয়নায় দেখে কথা বলার অভ্যাস করেন, তাহলে আপনি দিন দিন দৃঢ় হবেন। সফল ব্যবসায়ীরা, নেতারা বা শিক্ষকরা কেউ রাতারাতি আত্মবিশ্বাসী হয়ে ওঠেনি। তারা চর্চা করে, ব্যর্থ হয়, আবার উঠে দাঁড়ান। আমি একজন বন্ধুর কথা বলি, যে খুব সাধারণ একজন মানুষ ছিল, কিন্তু সে ঠিক করেছিল প্রতিদিন নিজের ভয়কে এক ধাপ করে জয় করবে। সে প্রথমে ছোট ছোট কাজ শুরু করলো, যেমন অপরিচিত কাউকে হ্যালো বলা। তারপর ধীরে ধীরে সে হয়ে উঠল একজন অসাধারণ স্পিকার। মনে রাখবেন, আত্মবিশ্বাস মানে সব জানেন এমন নয়। আত্মবিশ্বাস মানে আপনি জানেন যা কিছুই হোক, আপনি শেখার জন্য প্রস্তুত। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি যা হতে চান তার একটি ছবি আজ মনের মধ্যে আঁকলেন তো? কমেন্টে লিখে জানান আপনি কোন দিক থেকে নিজেকে বদলাতে চান। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে। মনে রাখবেন, আপনি যতটা ভাবেন আপনি তার থেকেও অনেক বেশি শক্তিশালী। ধন্যবাদ।